যে রাস্তাটি রয়েছে, মহাসড়কটি রয়েছে, সেই মহাসড়কে এবং তারা যেমনটা বলছিলেন আসলে যতক্ষণ না তাদের দাবি মেনে নেওয়া হবে ততক্ষণ তারা এই অবস্থান কর্মসূচি পালন করবেন, এমনটি আসলে শিক্ষার্থীরা এখানে জানাচ্ছিলেন। এবং তারা আরও বলছিলেন যে তাদের যে দাবি, সেই দাবিগুলো তারা নিয়ে এই মুহূর্তে অবস্থান কর্মসূচি পালন করছে। দর্শক, যে রাস্তাটি রয়েছে, মহাসড়কটি রয়েছে, সেই মহাসড়কে এবং তারা যেমনটা বলছিলেন আসলে যতক্ষণ না তাদের দাবি মেনে নেওয়া হবে ততক্ষণ তারা এই অবস্থান কর্মসূচি পালন করবেন, এমনটি আসলে শিক্ষার্থীরা এখানে জানাচ্ছিলেন। এবং তারা আরও বলছিলেন যে তাদের যে দাবি, সেই দাবিগুলো তারা নিয়ে এই মতো অবস্থান কর্মসূচি পালন করছে।
আম করে একজন মারবো ওই সময় আপনারা কি করবেন? কোন ভাই আম করে একজন মারবো ওই সময় আপনারা কি করবেন? নাই কিছু কর নাই।
দর্শক, কোটা সংস্কারের দাবিতে যে দাবি, তীব্র দাবি, প্রতিনিয়ত এই দাবিটি স্লোগানটি আসলে রাজধানী ঢাকা সহ বিভিন্ন জায়গায় খুবই তীব্র হতে যাচ্ছে এবং এই মুহূর্তে তারা এই অবস্থান কর্মসূচি পালন করবেন, এমনটি আসলে শিক্ষার্থীরা এখানে জানাচ্ছিলেন।
রাস্তাটি রয়েছে, মহাসড়কটি রয়েছে, সেই মহাসড়কে এবং তারা যেমনটা বলছিলেন আসলে যতক্ষণ না তাদের দাবি মেনে নেওয়া হবে ততক্ষণ আপনাদেরকে যেমনটা আসলে দেখাচ্ছি যে সরকারি যে অ্যাম্বুলেন্স বা যে অ্যাম্বুলেন্সগুলো যে
এবং তারা আরও বলছিলেন যে তাদের যে দাবি, সেই দাবিগুলো তারা নিয়ে এই মুহূর্তে ছেড়ে দেওয়া হচ্ছে এবং তারই পাশাপাশি অন্য কোনো যানবাহন কিন্তু এই রাস্তাতে চলাচল করছে না এই মুহূর্তে।
আম করে একজন মারবো ওই সময় আপনারা কি করবেন? কোন ভাই আম করে একজন মারবো ওই সময় আপনারা কি করবেন? নাই কিছু কর।
এবং তারা যেমনটা বলছিলেন কোটা সংস্কার দাবিতে তারা এই মুহূর্তে আন্দোলন করে যাচ্ছেন এবং এই প্রতিনিয়ত এই দাবিটি এবং তারা যেমনটা বলছিলেন আসলে যতক্ষণ না তাদের দাবি মেনে নেওয়া হবে ততক্ষণ তারা এই অবস্থান কর্মসূচি পালন করবেন, এমনটি আসলে শিক্ষার্থীরা এখানে জানাচ্ছিলেন।
দর্শক, কোটা সংস্কারের দাবিতে যে দাবি, তীব্র দাবি, প্রতিনিয়ত এই দাবি রয়েছে আসলে রাজধানী ঢাকা সহ বিভিন্ন জায়গায় খুবই তীব্র হতে যাচ্ছে এবং এই মুহূর্তে আপনাদেরকে যেমনটা আসলে দেখাচ্ছি যে সরকারি যে অ্যাম্বুলেন্স বা যে অ্যাম্বুলেন্সগুলো যে
এবং তারা আরও বলছিলেন যে তাদের যে দাবি, সেই দাবিগুলো তারা নিয়ে এই মুহূর্তে ছেড়ে দেওয়া হচ্ছে এবং গাড়ি কিন্তু যানবাহন কিন্তু এই রাস্তাতে চলাচল করছে না এই মুহূর্তে।
আম করে একজন মারবো ওই সময় আপনারা কি করবেন? কোন ভাই আম করে একজন মারবো ওই সময় আপনারা কি করবেন? নাই কিছু কর।
এবং তারা যেমনটা বলছিলেন কোটা সংস্কার দাবিতে তারা এই মুহূর্তে আন্দোলন করে যাচ্ছেন এবং এই প্রতিনিয়ত এই দাবি এবং তারা যেমনটা বলছিলেন আসলে যতক্ষণ না তাদের দাবি মেনে নেওয়া হবে ততক্ষণ তারা এই অবস্থান কর্মসূচি পালন করবেন, এমনটি আসলে শিক্ষার্থীরা এখানে জানাচ্ছিলেন।
দর্শক, কোটা সংস্কারের দাবিতে যে দাবি, তীব্র দাবি, প্রতিনিয়ত এই দাবি রয়েছে, আসলে রাজধানী ঢাকা সহ বিভিন্ন জায়গায় খুবই তীব্র হতে যাচ্ছে এবং এই মুহূর্তে আপনাদেরকে যেমনটা আসলে দেখাচ্ছি যে সরকারি যে অ্যাম্বুলেন্স বা যে অ্যাম্বুলেন্সগুলো যে
এবং তারা আরও বলছিলেন যে তাদের যে দাবি, সেই দাবিগুলো তারা নিয়ে এই মুহূর্তে ছেড়ে দেওয়া হচ্ছে এবং গাড়ি কিন্তু অন্য কোনো যানবাহন কিন্তু এই রাস্তাতে চলাচল করছে না এই মুহূর্তে।
আম করে একজন মারবো ওই সময় আপনারা কি করবেন? কোন ভাই আম করে একজন মারবো ওই সময় আপনারা কি করবেন? নাই কিছু কর।
এবং তারা যেমনটা বলছিলেন কোটা সংস্কার দাবিতে তারা এই মুহূর্তে আন্দোলন করে যাচ্ছেন এবং এই প্রতিনিয়ত এই দাবি এবং তারা যেমনটা বলছিলেন আসলে যতক্ষণ না তাদের দাবি মেনে নেওয়া হবে ততক্ষণ তারা এই অবস্থান যেমনটা দেখানোর চেষ্টা করছি, এমনটি আসলে শিক্ষার্থীরা এখানে জানাচ্ছিলেন।
দর্শক, কোটা সংস্কারের দাবিতে যে দাবি, তীব্র দাবি, প্রতিনিয়ত এই দাবি রয়েছে, আসলে রাজধানী ঢাকা সহ বিভিন্ন জায়গায় খুবই তীব্র হতে যাচ্ছে এবং এই মুহূর্তে আপনাদেরকে যেমনটা আসলে দেখাচ্ছি যে সরকারি যে অ্যাম্বুলেন্সগুলো যে
এবং তারা আরও বলছিলেন যে তাদের যে দাবি, সেই দাবিগুলো তারা নিয়ে এই মুহূর্তে ছেড়ে দেওয়া হচ্ছে এবং গাড়ি কিন্তু যানবাহন কিন্তু এই রাস্তাতে চলাচল করছে না এই মুহূর্তে।
আম করে একজন মারবো ওই সময় আপনারা কি করবেন? কোন ভাই আম করে একজন মারবো ওই সময় আপনারা কি করবেন? নাই কিছু কর।
এবং তারা যেমনটা বলছিলেন কোটা সংস্কার দাবিতে তারা এই মুহূর্তে আন্দোলন করে যাচ্ছেন এবং এই প্রতিনিয়ত যতক্ষণ এই দাবি মানা হবে তারা যেমনটা বলছিলেন আসলে যতক্ষণ না তাদের দাবি মেনে নেওয়া হবে ততক্ষণ তারা এই যেমনটা দেখানোর চেষ্টা করছি, এমনটি আসলে শিক্ষার্থীরা এখানে জানাচ্ছিলেন।
পালন করছেন এই ঢাকা চট্টগ্রাম যে মহাসড়কটি রয়েছে, সেই মহাসড়কে সংস্কারের দাবিতে যে দাবি, তীব্র দাবি, প্রতিনিয়ত এই দাবি রয়েছে, ঢাকা সহ বিভিন্ন জায়গায় খুবই তীব্র হতে যাচ্ছে এবং এই মুহূর্তে আপনাদেরকে যেমনটা আসলে দেখাচ্ছি যে সরকারি যে অ্যাম্বুলেন্সগুলো
এবং তারা আরও বলছিলেন যে তাদের যে দাবি, সেই দাবিগুলো তারা নিয়ে এই মুহূর্তে ছেড়ে দেওয়া হচ্ছে এবং গাড়ি কিন্তু যানবাহন কিন্তু এই রাস্তাতে চলাচল করছে না এই মুহূর্তে।
আম করে একজন মারবো ওই সময় আপনারা কি করবেন? কোন ভাই আম করে একজন মারবো ওই সময় আপনারা কি করবেন? নাই কিছু কর।
এবং তারা যেমনটা বলছিলেন কোটা সংস্কার দাবিতে তারা এই মুহূর্তে আন্দোলন করে যাচ্ছেন এবং এই প্রতিনিয়ত যতক্ষণ এই দাবি মানা হবে তারা যেমনটা বলছিলেন আসলে যতক্ষণ না তাদের দাবি মেনে নেওয়া হবে ততক্ষণ তারা এই যেমনটা দেখানোর চেষ্টা করছি, এমনটি আসলে শিক্ষার্থীরা এখানে জানাচ্ছিলেন এবং তারা আরো বলছিলেন যে তাদের যে দাবি, সেই দাবিগুলো তারা নিয়ে
পালন করছেন এই ঢাকা চট্টগ্রাম যে মহাসড়কটি রয়েছে, সেই মহাসড়কে সংস্কারের দাবিতে যে দাবি, তীব্র দাবি, প্রতিনিয়ত এই দাবি রয়েছে, ঢাকা সহ বিভিন্ন জায়গায় খুবই তীব্র হতে যাচ্ছে এবং এই মুহূর্তে আপনাদেরকে
আমরা
কিন্তু এই রাস্তাতে চলাচল করছে না এই মুহূর্তে। এবং
ঢাকা
যেমনটা বলছিলেন কোটা সংস্কার দাবিতে তারা এই মুহূর্তে দাবিতে যে দাবি তীব্র দাবি প্রতিনিয়ত যতক্ষণ এই দাবি
তারা যেমনটা বলছিলেন আসলে
যতক্ষণ না তাদের দাবি মেনে নেওয়া হবে এই মুহূর্তে এই যেমনটা দেখানোর চেষ্টা করছি, এমনটি আসলে শিক্ষার্থীরা এখানে জানাচ্ছিলেন এবং তারা আরো বলছিলেন যে তাদের যে দাবি, সেই দাবিগুলো তারা নিয়ে
আমরা
কিন্তু এই রাস্তাতে চলাচল করছে না এই মুহূর্তে। এবং
ঢাকা
যেমনটা বলছিলেন কোটা সংস্কার দাবিতে তারা এই মুহূর্তে দাবিতে যে দাবি তীব্র দাবি প্রতিনিয়ত যতক্ষণ এই দাবি
তারা যেমনটা বলছিলেন আসলে
যতক্ষণ না তাদের দাবি মেনে নেওয়া হবে এই মুহূর্তে এই যেমনটা দেখানোর চেষ্টা করছি, এমনটি আসলে শিক্ষার্থীরা এখানে জানাচ্ছিলেন এবং তারা আরো বলছিলেন যে তাদের যে দাবি, সেই দাবিগুলো তারা নিয়ে
আমরা
যানবাহন কিন্তু এই রাস্তাতে চলাচল করছে না এই মুহূর্তে। এবং
ঢাকা
যেমনটা বলছিলেন কোটা সংস্কার দাবিতে তারা এই মুহূর্তে দাবিতে যে দাবি তীব্র দাবি প্রতিনিয়ত যতক্ষণ এই দাবি
তারা যেমনটা বলছিলেন আসলে
যতক্ষণ না তাদের দাবি মেনে নেওয়া হবে এই মুহূর্তে এই যেমনটা দেখানোর চেষ্টা করছি, এমনটি আসলে শিক্ষার্থীরা এখানে
কিন্তু এই মুহূর্তে বেড়েই চলেছে। দর্শক
দাবি, সেই দাবিগুলো তারা নিয়ে যানবাহন কিন্তু এই রাস্তাতে চলাচল করছে না এই মুহূর্তে। এবং
ঢাকা
যেমনটা বলছিলেন কোটা সংস্কার দাবিতে
দর্শক যেমনটা দেখাচ্ছি ধাওয়া পাল্টা দেওয়া কিন্তু বেড়েই চলেছে।
তারা যেমনটা বলছিলেন আসলে
যতক্ষণ না তাদের দাবি মেনে নেওয়া হবে এই মুহূর্তে
দর্শক ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে, কিন্তু এই মুহূর্তে বেড়েই চলেছে। দর্শক
দাবি, সেই দাবিগুলো তারা নিয়ে যানবাহন কিন্তু এই রাস্তাতে চলাচল করছে না এই মুহূর্তে। এবং
ঢাকা
যেমনটা বলছিলেন কোটা সংস্কার দাবিতে
দর্শক যেমনটা দেখাচ্ছি ধাওয়া পাল্টা দেওয়া কিন্তু বেড়েই চলেছে।
তারা যেমনটা বলছিলেন আসলে
দর্শক ইটপাটকেল ছুড়া হচ্ছে এই মুহূর্তে, বিএনপি নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে ইটপাটকেল ছুড়ছে। দর্শক কিন্তু এই মুহূর্তে বেড়েই চলেছে। দর্শক
দাবি, সেই দাবিগুলো তারা নিয়ে যানবাহন কিন্তু এই রাস্তাতে চলাচল করছে না এই মুহূর্তে। এবং
ঢাকা
যেমনটা বলছিলেন কোটা সংস্কার দাবিতে
দর্শক যেমনটা দেখাচ্ছি, দর্শক যেমনটা দেখাচ্ছে এই মুহূর্তে প্রতিনিয়ত কিন্তু ভয়াবহ রূপ ধারণ করছে এই পল্টনের মোড়ে কিন্তু দর্শক ইটপাটকেল ছুড়া হচ্ছে এই মুহূর্তে, বিএনপি নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে ইটপাটকেল ছুড়ছে। দর্শক কিন্তু এই মুহূর্তে বেড়েই চলেছে। দর্শক
দাবি, সেই দাবিগুলো তারা নিয়ে এবং যেমনটা বলছিলেন
দর্শক যেমনটা দেখাচ্ছি, দর্শক যেমনটা দেখাচ্ছে এই মুহূর্তে প্রতিনিয়ত কিন্তু ভয়াবহ রূপ ধারণ করছে এই পল্টনের মোড়ে কিন্তু ইট পাটকেল ছোড়া হচ্ছে এই মুহূর্তে। বিএনপি নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে ইট পাটকেল ছুড়ছে। দর্শক কিন্তু এই মুহূর্তে বেড়েই চলেছে। দর্শক ধারণ করছে এই পল্টনে কিন্তু এই মুহূর্তে ভয়াবহ রূপ ধারণ করছে। দর্শক
এবং যেমনটা বলছিলেন
দর্শক যেমনটা দেখাচ্ছি, দর্শক যেমনটা দেখাচ্ছে এই মুহূর্তে প্রতিনিয়ত কিন্তু ভয়াবহ রূপ ধারণ করছে এই পল্টনের মোড়ে কিন্তু ইট পাটকেল ছোড়া হচ্ছে এই মুহূর্তে। বিএনপি নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে ইট পাটকেল ছুড়ছে। দর্শক কিন্তু এই মুহূর্তে বেড়েই চলেছে। দর্শক ভয়াবহ হচ্ছে কিন্তু প্রতিনিয়ত এই মুহূর্তে ভয়াবহ রূপ ধারণ করছে। দর্শক
এবং যেমনটা বলছিলেন
দর্শক যেমনটা দেখাচ্ছি, দর্শক যেমনটা দেখাচ্ছে এই মুহূর্তে প্রতিনিয়ত কিন্তু ভয়াবহ রূপ ধারণ করছে এই পল্টনের মোড়ে কিন্তু ইট পাটকেল ছোড়া হচ্ছে এই মুহূর্তে। বিএনপি নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে ইট পাটকেল ছুড়ছে। দর্শক কিন্তু এই মুহূর্তে বেড়েই চলেছে। দর্শক ভয়াবহ হচ্ছে কিন্তু প্রতিনিয়ত এই মুহূর্তে ভয়াবহ রূপ ধারণ করছে। দর্শক
এবং যেমনটা বলছিলেন
দর্শক যেমনটা দেখাচ্ছি, দর্শক যেমনটা দেখাচ্ছে এই মুহূর্তে প্রতিনিয়ত কিন্তু ভয়াবহ রূপ ধারণ করছে এই পল্টনের ইট পাটকেল ছোড়া হচ্ছে এই মুহূর্তে। বিএনপি নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে ইট পাটকেল ছুড়ছে। দর্শক কিন্তু এই মুহূর্তে বেড়েই চলেছে। দর্শক ভয়াবহ হচ্ছে কিন্তু প্রতিনিয়ত এই মুহূর্তে ভয়াবহ রূপ ধারণ করছে। দর্শক
এবং
এই মুহূর্তে হচ্ছে এবং এই মুহূর্তে দর্শক যেমনটা দেখাচ্ছি, যেমনটা দেখাচ্ছে এই মুহূর্তে প্রতিনিয়ত কিন্তু ভয়াবহ রূপ ধারণ করছে এই পল্টনের ইট পাটকেল ছোড়া হচ্ছে এই মুহূর্তে। বিএনপি নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে ইট পাটকেল ছুড়ছে। দর্শক কিন্তু এই মুহূর্তে বেড়েই চলেছে। দর্শক ভয়াবহ হচ্ছে কিন্তু প্রতিনিয়ত এই মুহূর্তে ভয়াবহ রূপ ধারণ করছে। দর্শক
এবং
এই মুহূর্তে হচ্ছে এবং এই মুহূর্তে দর্শক যেমনটা দেখাচ্ছি, যেমনটা দেখাচ্ছে এই মুহূর্তে প্রতিনিয়ত কিন্তু ভয়াবহ রূপ ধারণ করছে এই পল্টনের ইট পাটকেল ছোড়া হচ্ছে এই মুহূর্তে। বিএনপি নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে ইট পাটকেল ছুড়ছে। দর্শক কিন্তু এই মুহূর্তে বেড়েই চলেছে। দর্শক ভয়াবহ হচ্ছে কিন্তু প্রতিনিয়ত এই মুহূর্তে ভয়াবহ রূপ ধারণ করছে। দর্শক
এবং
এই মুহূর্তে হচ্ছে এবং এই মুহূর্তে দর্শক যেমনটা দেখাচ্ছি, যেমনটা দেখাচ্ছে এই মুহূর্তে প্রতিনিয়ত কিন্তু ভয়াবহ এই পল্টন ইটপাটকেল বিএনপি নেতাকর্মীরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু ছুটছে। কিন্তু এই মুহূর্তে বেড়েই চলেছে দর্শক, ভয়াবহ হচ্ছে কিন্তু প্রতিনিয়ত এই মুহূর্তে ভয়াবহ রূপ ধারণ করছে
এবং
হচ্ছে। এবং এই মুহূর্তে এই মুহূর্তে
ভয়াবহ
এই পল্টন ইটপাটকেল বিএনপি নেতাকর্মীরা কিন্তু
আইন বাহিনী কিন্তু রয়েছে এই পল্টনে।
কিন্তু এই মুহূর্তে বেড়েই চলেছে দর্শক, ভয়াবহ হচ্ছে কিন্তু প্রতিনিয়ত এই মুহূর্তে ভয়াবহ রূপ ধারণ করছে।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, তারা কিন্তু এই বাইতুল মোকাররমের যে উত্তর গেটটি, সেই উত্তর গেটে অবস্থান করেছিল এবং এই অবস্থানের পর থেকে কিন্তু
এই মুহূর্তে
আগে যে ধাওয়া পাল্টা দেওয়া, সেই ধাওয়া পাল্টা দেওয়ার সর্বশেষ
বিএনপি
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, তারা কিন্তু এই বাইতুল মোকাররমের যে উত্তর গেটটি, সেই উত্তর গেটে অবস্থান করেছিল এবং এই অবস্থানের পর থেকে কিন্তু
এই মুহূর্তে
আগে যে ধাওয়া পাল্টা দেওয়া, সেই ধাওয়া পাল্টা দেওয়ার সর্বশেষ
আপনাদেরকে
দেখানোর চেষ্টা করছিলাম, তারা কিন্তু এই বাইতুল মোকাররমের যে উত্তর গেটটি, সেই উত্তর গেটে অবস্থান করেছিল এবং এই অবস্থানের পর থেকে কিন্তু
দর্শক,
সেই ধাওয়া পাল্টা দেওয়া
গ্যাসের গন্ধ কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে, গ্যাসের গন্ধ এখানে। এবং আপনাদেরকে যেমনটা আসলে দেখানোর চেষ্টা করছি, কিছুক্ষণ আগে বিএনপি নেতাকর্মীরা বাইতুল মোকাররমে অবস্থান কর্মসূচি পালন করছিল, সেই অবস্থান থেকে তারা মিছিল নিয়ে বের হওয়ার পরে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়া আইন শৃঙ্খলা বাহিনী এবং বিএনপি নেতাকর্মীদের মধ্যকার যে ধাওয়া পাল্টা দেওয়া, সেই ধাওয়া পাল্টা দেওয়া কিছুক্ষণ আগে কিন্তু হয়েছে, এমনটি আসলে এই মুহূর্তে বলাই চলে। এবং এই মুহূর্তে যে পরিবেশ বিরাজ করছে সেই পরিবেশ এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে এবং আপনাদেরকে যেমনটা আসলে দেখানোর চেষ্টা করছি, বিএনপি নেতাকর্মীরা বাইতুল মোকাররমে অবস্থান কর্মসূচি পালন করছিল, সেই অবস্থান থেকে তারা মিছিল নিয়ে বের হওয়ার পরে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়া আইন শৃঙ্খলা বাহিনী এবং বিএনপি নেতাকর্মীদের মধ্যকার যে ধাওয়া পাল্টা দেওয়া, সেই ধাওয়া পাল্টা দেওয়া কিছুক্ষণ আগে কিন্তু হয়েছে, এমনটি আসলে এই মুহূর্তে বলাই চলে। এবং এই মুহূর্তে যে পরিবেশ বিরাজ করছে সেই পরিবেশ এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে
এবং আপনাদেরকে দর্শক, কিছুক্ষণ আগে যে ভয়াবহ রূপটা ধারণ করছে তারই মধ্যে কিন্তু এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে আবারও মিছিল নিয়ে কিন্তু এই মুহূর্তে এই পল্টনের দিকে এগিয়ে আসছেন জুনায়েদ সাকিব এবং তার যে দল সেই মিছিল কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগে কিন্তু বিএনপির নেতাকর্মীরা এবং আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে কিন্তু দাওয়া পাল্টা দেওয়া হয়েছে। সেই দাওয়া পাল্টা দেওয়া কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং এই মুহূর্তে দর্শক কিছুক্ষণ আগে যে ভয়াবহ মিছিল, সেই মিছিল এই মুহূর্তে পল্টনের দিকে এগিয়ে আসছেন।
কিন্তু তারই মধ্যে কিন্তু এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে আবার মিছিল নিয়ে কিন্তু এই মুহূর্তে
এই পল্টনের দিকে এগিয়ে আসছেন জুনায়েদ সাকিব এবং তার যে দল আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি।
এই মুহূর্তে কিন্তু আমরা বিএনপি নেতাকর্মী এবং গণ অধিকার পরিষদ থেকে শুরু করে
কিছুক্ষণ আগে কিন্তু বিএনপি নেতাকর্মীরা এবং আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে কিন্তু দাওয়া পাল্টা দেওয়া হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি এই পল্টন থেকে তারা এই মুহূর্তে বিজয়নগর পানি ট্যাঙ্কির দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে তাদের যে
সেই দাওয়া পাল্টা দেওয়া কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং এই মুহূর্তে সেই মিছিল কিন্তু এই মিছিলের আগে যে ভয়াবহ
মিছিল, সেই মিছিল এই মুহূর্তে পল্টনের দিকে এগিয়ে আসছেন।
তার মধ্যে কিন্তু এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে আবার মিছিল নিয়ে কিন্তু এই মুহূর্তে এই
গণ অধিকার পরিষদের এই মুহূর্তে কিন্তু আমরা বিএনপি এই মিছিল থেকে পরিষদ যে বিজয়নগর দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে।
আমরা এই মিছিলে এবং বিজয়নগর থেকে শুরু করে কিছুক্ষণ আগে কিন্তু বিএনপি নেতাকর্মীরা এবং আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে কিন্তু দাওয়া পাল্টা দেওয়া হয়েছে।
কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছি এই পল্টন থেকে তারা এই মুহূর্তে বিজয়নগর পানি ট্যাঙ্কির দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে তাদের যে মিছিল,
সেই দাওয়া পাল্টা দেওয়া কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং এই মুহূর্তে সেই মিছিল কিন্তু এই মিছিলের আগে যে ভয়াবহ
আগে মিছিল, সেই মিছিল এই মুহূর্তে পল্টনের দিকে এগিয়ে আসছেন।
তার মধ্যে কিন্তু এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে আবার মিছিল নিয়ে কিন্তু এই মুহূর্তে এই
গণ অধিকার পরিষদের এই মুহূর্তে কিন্তু দর্শক সরাসরি যুক্ত হয়েছে এই মুহূর্তে বাংলা ঢাকা হাইওয়ে কিন্তু এই মুহূর্তে কোটা সংস্কার দাবিতে যারা আন্দোলন করে
কিন্তু পরিষদ দেখতে পাচ্ছি এই পল্টন থেকে তারা এই মুহূর্তে বিজয়নগর পানি ট্যাঙ্কির দিকে কিন্তু এগিয়ে চেষ্টা করছি এবং এই মুহূর্তে কিন্তু এই মিছিলের আগে যে মিছিল
যেমনটা বলছিলাম, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঢাকা চট্টগ্রাম যে হাইওয়েটি রয়েছে মহাসড়কে এই মুহূর্তে কোটা সংস্কার দাবিতে যারা আন্দোলন করছে তারা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন এই ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে।
এগিয়ে যাচ্ছেন এই মুহূর্তে কিন্তু
দর্শক সরাসরি যুক্ত হয়েছে এই মুহূর্তে বাংলা ঢাকা হাইওয়ে কিন্তু এই মুহূর্তে কোটা সংস্কার দাবিতে যারা আন্দোলন করে
পরিষদ দেখতে পাচ্ছি এই পল্টন থেকে তারা এই মুহূর্তে বিজয়নগর পানি ট্যাঙ্কির দিকে কিন্তু এগিয়ে চেষ্টা করছি এবং এই মুহূর্তে কিন্তু এই মিছিলের আগে যে মিছিল
যেমনটা বলছিলাম, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঢাকা চট্টগ্রাম যে হাইওয়েটি রয়েছে মহাসড়কে এই মুহূর্তে কোটা সংস্কার দাবিতে যারা আন্দোলন করছে তারা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন এই ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে।
এগিয়ে যাচ্ছেন
ভাই বোনদের উপর যে নির্মম অত্যাচার প্রতিবাদ চাই।
এই মুহূর্তে কিন্তু।